সোশ্যাল মিডিয়ায় ছড়ানো ভিডিওতে দাবি করা হচ্ছে, কুমিল্লার এক স্থানীয় নারী নেত্রীকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। কিন্তু ফ্যাক্ট চেক অনুসন্ধানে দেখা যায়, এ দাবি সম্পূর্ণ ভুয়া। ভিডিওটি আসলে চীনা ভাষায় প্রকাশিত একটি শিক্ষামূলক স্ক্রিপ্টেড কন্টেন্ট, যা ফেব্রুয়ারিতে ইউটিউবে আপলোড হয়েছিল। এছাড়া কুমিল্লায় ইলিয়াসগঞ্জ নামে কোনো এলাকা নেই, আর রুনা নামে কোনো মহিলা লীগ নেত্রীর হত্যার খবরও গণমাধ্যমে নেই। অতএব কুমিল্লায় মহিলা লীগ নেত্রীকে নিয়ে ছড়ানো নির্যাতন ও মৃত্যুর দাবিটি সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে দাবি করা হচ্ছে, কুমিল্লা ইলিয়াসগঞ্জ মহিলা লীগের সাধারণ সম্পাদক রুনাকে ধর্ষণের পর হত্যা করে নালায় ফেলে রাখা হয়েছে। কিন্তু অনুসন্ধানে দেখা গেছে, এই দাবি সম্পূর্ণ ভুয়া। রিভার্স ইমেজ সার্চে ভিডিওটি পাওয়া যায় at the rate T H T H K O R তিনশো উননব্বই নামের একটি ইউটিউব চ্যানেলে, যেখানে এটি গত ফেব্রুয়ারি মাসে প্রকাশিত হয়েছিল। ভিডিওটিতে চীনা ভাষায় ক্যাপশন ছিল, যা অনুবাদ করলে জানা যায় এটি ডুবে যাওয়া প্রতিরোধে তৈরি একটি শিক্ষামূলক স্ক্রিপ্টেড ভিডিও। একই ইউটিউব অ্যাকাউন্টে একই নারীর আরও একাধিক নাটকীয় ভিডিও পাওয়া গেছে। সোর্স। অন্যদিকে কুমিল্লায় ইলিয়াসগঞ্জ নামে কোনো এলাকা নেই এবং স্থানীয় বা জাতীয় গণমাধ্যমে রুনা নামে কোনো মহিলা লীগ নেত্রীকে ধর্ষণ ও হত্যার খবর প্রকাশ হয়নি। সুতরাং কুমিল্লায় মহিলা লীগ নেত্রী রুনাকে ধর্ষণ ও হত্যার নামে ছড়ানো ভিডিওটি ভিত্তিহীন, মিথ্যা এবং সম্পূর্ণভাবে সাজানো।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।